নাম্বার দিয়ে একটা ইমো খুলতে পারছেন। কিন্তু আমি রিকোয়েস্ট করবো, আমাদের এই ভিডিওতে দেখলে একটা ইমোতে অনেকটা ইমো খুলতে পারবেন। কিভাবে খুলবেন আমি দেখা দিচ্ছি। আমার এই ভিডিওটা দেখলে আপনি সরাসরি সবকিছু বুঝতে পারবেন। তার আগে আমি একটা রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অন করে পাশে থাকবেন। আপনি ইমো না থাকলে আপনি সরাসরি ইমোতে আসার পর আমি সরাসরি দেখাচ্ছি, আপনি সরাসরি এই কোনার মধ্যে যাবেন, আপনাকে এ পেজে নিয়ে আসবে।
ইমোটা ওপেন করে নেবেন।
এ পেজে নিয়ে আসার পর আপনি এখানে ক্লিক করবেন। আপনি এখানে ক্লিক করার পর সরাসরি এখানে ক্লিক করার পর আপনাকে অন্য একটা পেজে নিয়ে যাবে। কিভাবে কি করবেন আমি দেখাচ্ছি তো ভাই, আপনি ভালোভাবে বুঝেন। আপনি ভিডিওটা না টেনে সরাসরি বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। হ্যাঁ, আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা লগ ইন করছি, আপনি চাইলে লগ ইন করতে পারবেন। সরাসরি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কাঙ্ক্ষিত সিলেক্ট করতে হবে। আপনি বাংলাদেশে থাকলে বাংলাদেশে সিলেক্ট করবেন, ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলাদেশে আছি, বাংলাদেশ সিলেক্ট করছি। সিলেক্ট করার পর আপনি যে নাম্বার দিয়ে খুলবেন, আপনি যে নাম্বার দিয়ে ইমো করবেন ওই নাম্বারটা এখানে দিতে হবে। জিরো বাদে, জিরোটা দিবেন না, আমি দিচ্ছি জিরো ছাড়া আমি দিচ্ছি ওয়ান এইট। তো ভিউয়ার্স, আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি। আমি আমার নাম্বার দেওয়ার পর এখানে ক্লিক করবেন। আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে অন্য একটা পেজে নিয়ে যাবে। এখানে আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর একটু একটু অপেক্ষা করতে হবে। আপনাকে একটা ওপি কোড পাঠাবে। ওপি কোডটার জন্য আপনি একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করলে সরাসরি আপনার, হ্যাঁ আমার আসে গেছে জিরো ফাইভ জিরো জিরো। হ্যাঁ, সেটটা সেটটা সংখ্যার হলে একটা কোড আসবে, কোডটা আপনি এখানে বসে দিবেন, অপেক্ষা করবেন। তো ভিউয়ার্স, আমার যেহেতু এই নতুন নাম্বারে নতুন এই নতুন ইমোটা খুলতেছি, তার জন্য এখানে বলতেছে নাম, এখানে বলতেছে নাম দিতে। আমি আমার নামটা লিখে দিচ্ছি। আমার নাম এমডি ওসমান। আমি আমার নামটা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনার সরাসরি একটা ইমো তৈরি হয়ে যাবে। একটু অপেক্ষা করবেন। এখানে নাম দেওয়ার পর আপনাকে এখানে একটা ফিক্স মানে আপনার একটা ছবি দিতে বলছে, আপনি একটা ছবি দিবেন, ছবি দিবেন। আপনি যদি ক্যামেরাতে সরাসরি দিয়েছেন ক্যামেরাতে দিবেন, না হয় আপনার গ্যালারিতে যদি ছবি থাকে আপনি গ্যালারি থেকে ছবিটা ওপেন করে দিবেন আপনার ছবি। হ্যাঁ, আমি আমার ছবিটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে দেখছেন, এখানে ক্লিক করে আপনার ছবিটা এখানে লগ ইন করে দিবেন। আপনার ছবিটা লগ ইন করার পর আপনি এখানে সরাসরি আপনার ছবিটা লগ ইন হয়ে গেছে। আপনি এখানে সিলেক্ট করে আপনি লগ ইন করে দিচ্ছে, আমার ইমো তৈরি হয়ে গেছে। আমাদের চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে আপনি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। I hope আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।